আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে আসছি টার্মিনালে। টার্মিনালে আসার উদ্দেশ্য হলো এইখান থেকে যাব গ্রামের দিকে, শহর থেকে যাব গ্রামের উদ্দেশ্যে।
কোনো মানে প্ল্যান ছাড়া মানে ঘুরতে বের হয়েছি।
আমি কিছু
গাইস অটো খুঁজতেছি, পাচ্ছি না বাক্সিপাড়া যাওয়ার জন্য। বাক্সিপাড়া, বাক্সিপাড়া, বাক্সিপাড়া অটো পাই নাই, তো যার কারণে আর অপেক্ষা না করে রিক্সায় উঠে পড়লাম। তো রিক্সায় যাইতেও মজা লাগতেছে। এখান থেকে প্রায় অনেক দূরই হয়, 5 কিলো হবে। তো হাইওয়ে রোড দিয়ে আমরা রিক্সা নিয়ে যাচ্ছি। আসলে হাইওয়ে রোডে তো রিক্সা চলাচল করতে দেয় না, গাড়ি পাচ্ছিলাম না, তো এই জন্য আর কি রিক্সায় উঠছি। তো দেখতেই পাচ্ছেন যে এটা আমরা হাইওয়ে রোড। এখন চলে আসছি প্রযুক্তিতে। এটা হচ্ছে পাবনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। প্রযুক্তি, এটা হচ্ছে মেইন গেট। প্রযুক্তির পরে আসে হচ্ছে গয়েশপুর ক্যাডেট কলেজ। এখন ক্রস করতেছি পাবনা ক্যাডেট কলেজ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো গাইস চলে আসছি জালালপুর বাজারে। দেখতেই পাচ্ছেন জালালপুর বাজারের মধ্যে আমি অবস্থান করতেছি। এখন হচ্ছে উঠবো আমি ভ্যানে, এখান থেকে অটো পাচ্ছি না, তো ভ্যানে উঠবো। অনেকদিন পর ভ্যানে উঠতেছি, তো চলেন যাওয়া যাক। যাত্রা শুরু করে দিছি, তো ভ্যানে উঠে পড়ছি, দেখতেই পাচ্ছেন ভ্যানে করে যাচ্ছি। আসলে গ্রাম বাংলার একটা ঐতিহ্য এই ভ্যান, আর উদ্দেশ্য ছাড়াই বের হয়ে পড়ছি। তো ভ্যান, রিক্সা, অটো যা পাচ্ছি সেটাতেই উঠে পড়তেছি।
আর এদিক হচ্ছে
পার হচ্ছে আমরা পুষ্পপাড়া বাজার। তো পুষ্পপাড়া বাজার হয়ে আমরা চলে যাব হচ্ছে কুচিয়ামোড়া। অনেকক্ষণই হয়ে গেল ভ্যানের উপর বসে আছি, জার্নি করতেছি। আসলে এই দিক দিয়ে মানে যে হাইওয়েতে যাচ্ছি এদিক দিয়ে আসলে বাস চলাচল করে বেশি, তো আজকে বাস চুজ করি নাই, ছোট ছোট গাড়ি চুজ করছে। ভ্যান রিক্সায় তো এখন ওঠা ভুলে গেছে, প্রায় 20 কিলোর মতো হবে মানে পাবনা শহর থেকে এখন আমরা বাইরে। খারাপ লাগছে না, ভ্যান আস্তে আস্তে যাচ্ছে। তো আজকের এক্সপিরিয়েন্সটা অনেক সুন্দর।
গাইস এখন রাজাই মন্ডল মোড়ের পর চলে আসছে। তো এখন আবার গ্রামের মধ্যে ঢুকবো। তো এখন আবার ভ্যানে উঠবো, ভ্যান থেকে নেওয়ার পরে আবার ভ্যানে উঠতেছে। হ্যাঁ আঙ্কেল, ওঠেন ওঠেন। তো এই গ্রামের নামটা কি এখনো জানা হয় নাই, যাইতে যাইতে হয়তো আপনাদের জানাই দেবো। তো গাইস দেখতে পাচ্ছেন যে গ্রামের রাস্তা দিয়ে যাত্রা শুরু করছি। আজকে পাশ দেখা যাচ্ছে
জার্নিটা মজাই লাগছে। আমি মনে হয় 2-3 বছর এরকম ভ্যানে উঠিনি, এরকম এই ভ্যানে।
আসলে আসলে আর কি
আমাদের বাড়ি থেকে শহরে এসে অটোয়, আবার অটোতে বাসায় যায়, আর বাইরে কোনো প্রোগ্রামে গেলে
আচ্ছা
ভ্যানের উপরে উঠে উপভোগ করতে করতে যাচ্ছি, ভালোই লাগতেছে। তো দেখতে পাচ্ছেন যে তো জায়গাতে গ্রামের মধ্যে দিয়ে যমুনার সাথে কানেক্ট হয়েছে এই নদীটা, আর ব্রিজটা অনেক সুন্দর। চলেন, নদীটা কানেক্ট হয়েছে একবারে যমুনার সাথে, অনেক বড় নদী। না, এটা হচ্ছে লক্ষ্মীপুর। ও আচ্ছা আচ্ছা, লক্ষ্মীপুরের মধ্যে চলে আসছি। তো এসে ঘুরে ফিরে দেখলাম, দেখে ভালোই লাগতেছে। তো এখন আবার বাসার দিকে রওনা দিব। তো আজকের ব্লগটা হলো হচ্ছে ট্রাভেল ব্লগ বলতে পারেন, ছোটখাটো একটা ট্রাভেল ব্লগ। এটা ঘোরাফেরা আর কি, নতুন নতুন এক্সপিরিয়েন্স করার জন্য আজকে বের হয়েছিলাম। তো সব মিলায় অনেক ভালো লাগলো দিনটা, বিকালটা অনেক ভালো কাটছে। আর এখন বাসার দিকে রওনা দিব, প্রায় সন্ধ্যা লেগে আসতেছে। এখন দিন ছোট হয়ে গেছে, তো এই জন্য আর কি মূলত টাইমও বেশি পাচ্ছি না। তো এটা হচ্ছে লক্ষ্মীপুর বাজার, লক্ষ্মীপুর ইউনিয়ন শাখা এটা। তো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। তো এখন রওনা দিচ্ছি বাসার দিকে। এই আটঘরিয়ার মধ্য থেকে বের হয়েছি। আটঘরিয়া গ্রামটা এসে ঘুরে গেলাম, তো অনেক ভালো লাগলো।